উৎসবমুখর torch relay দিয়ে পনেরোতম ন্যাশনাল গেমসের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়।
全场 沸腾，掌声、欢呼声经 久不息。
চীনের খ্যাতনামা ক্রীড়াবিদরা টর্চ বহন করেন। শেষ পর্যায়ে কুয়াংতোংয়ের সু পিংথিয়ান, হংকংয়ের ছিওং খালং এবং ম্যাকাওয়ের লি ই মিলে মূল ক্যালড্রনে আগুন প্রজ্বলিত করেন, যা ভিড়কে পরিণত করে উচ্ছ্বাসে।
十二位火炬手接力传递，最后由 苏炳添、张家 朗、李斌共同点 燃全运会主火炬。
অনুষ্ঠানটি shared roots, shared heart, shared dream থিমে ভাগ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে সাংস্কৃতিক প্রদর্শনীর মাধ্যমে তিন অঞ্চলের ঐতিহ্য ও আধুনিকতার মিল দেখানো হয়।
由同根同源、
শেয়ার্ড রুটস অংশে নৃত্যশিল্পীরা রোবটের সঙ্গে চাইনিজ বেনু বাজান।
同心同源、
লিংনান সংস্কৃতিকে তুলে ধরা হয় ক্যান্টনিজ অপেরার মাধ্যমে।
同梦同源三个篇章组成，创新运 用体育元素、
অগমেন্টেড এবং ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে ড্রাগন বোট রেসের দৃশ্যকল্প জীবনধারা পায়। অনুষ্ঠানটির মহাকাব্যিক সমাপ্তিতে ছিল Guangdong, Hong Kong, Macau, Greater Bay এরিয়ার খ্যাতনামা শিল্পীদের সমন্বয়ে একটি মনোমুগ্ধকর পরিবেশনা।
手段 和前沿科技，全运会活力大湾区的主题分别 致辞。
এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গেমসের উদ্বোধন ঘোষণা করেন।
二 十时四十三分，五届全运会开幕式在主题歌《天海一心》掀起的热烈气氛中圆 满结束。
পনেরোতম ন্যাশনাল গেমস চলবে আগামী একুশ November পর্যন্ত। এতে চৌত্রিশটি ক্রীড়া শাখায় চারশো উনিশটি ইভেন্ট অনুষ্ঠিত হবে।
何立峰、张又侠、王晓红、慎怡勤、王东峰出席 开幕式。
জনসাধারণের জন্য রাখা হয়েছে তেইশটি শাখায় একশো ছেষট্টিটি ইভেন্ট। সংশ্লিষ্টদের মতে এই গেমস ক্রীড়া, প্রযুক্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের সমন্বয়ে এক অনন্য উদাহরণ হিসেবে ইতিহাসে স্থান করে নেবে।
资深联会主席巴赫以及应邀观摩第十五届全运会境外来宾出席开幕式。
চীনের কুয়াংতোং এবং হংকং ও macaw বিশেষ প্রশাসনিক অঞ্চল মিলে এই উৎসবকে স্মরণীয় করে তুলেছে।
第十五 届全运会 将于十一月二十一号闭幕，共有一参加群众赛事活动。